ফ্রেশ একটা জায়গা, যেটা হচ্ছে মাত্র পানি নামছে, ওই অবস্থা থেকে ফসল কিভাবে মানুষ একেবারে ঘর পর্যন্ত নেয় সেই জিনিসটা পুরোটা দেখানোর চেষ্টা করব। এই বিলগুলোতে কিছুদিন আগেও পুরো ভরপুর পানি ছিল, তো এখন পানি নাই, পানি শুকিয়ে গেছে। আর মানুষজন জমি পরিষ্কার করা এবং পরবর্তী ফসলের জন্য প্রস্তুত করার কাজ যেটা, সেটা অলরেডি শুরু হয়ে গেছে। তো আমরা বাড়িতে যাব, তখনও আমরা এরকম দেখতে পারবো অনেক দৃশ্য। আর আমরা এখন এখানে একটু চা ব্রেক নিলাম আর কি, তো এখানে একটু চা খাবো, তারপরে রওনা দিব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো দেখে বুঝতে পারতেছেন আল্লাহর রহমতে আমি কিন্তু আবার বাড়িতে চলে আসছি। তো গত পর্বটা যারা দেখছেন আমার ভিডিওর, তো ওই যে আমরা কাঁকড়া যে ধরলাম যেখান থেকে, যে নদী থেকে, এবং নদীর মধ্যে আপনারা দেখছেন যে ওখানে অনেক ধান গাছ ছিল, তো ধান চাষ হচ্ছিল এখানে। তো ওই জমিগুলি এখন এই পর্বে যেটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে সেই নদীটা শুকানোর পরের ভিডিও এটা। তো আমি চাই এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য, যেন আপনারা দেখতে পারেন যে আসলে এই চরাঞ্চলের যে জমিগুলি, যেগুলি একেবারে নদীর পাড়ে পড়েছে এবং বর্ষার পানি এসে এই জমিগুলি আসলে পানির নিচেই থাকে। তো বর্ষাটা চলে যাওয়ার পরে এখন হচ্ছে এই অবস্থা, এবং এই অবস্থা থেকে এখন মানুষজন কি করতেছে যে ধান টান কেটে তারা সব এগুলি ঘরে নিয়ে যাবে এবং সেই প্রক্রিয়া চলছে। এবং নতুন করে আবার যে ফসলটা তারা রোপণ করবে সেই ফসলের জন্য এই জমিগুলিকে প্রস্তুত করবে। তো প্রস্তুত করার সময় এখন তারা কিভাবে আসলে পরিষ্কার করে এবং পুরো প্রসেসটা কি, সেই জিনিসটাই আমি চাচ্ছিলাম আপনাদেরকে দেখানোর জন্য।
এই যে এটা হচ্ছে মানে গ্রামের যখন নাকি পানির নিচে জমি থাকে না, তো জমি থাকার পরে এই পানি চলে যাওয়ার পরে এই এরকম করে হচ্ছে এখানে মনে করেন কাজ করে ওনারা। এই ঘাস টাস যেগুলি আছে এগুলি উঠায় ফেলায়, এই যে এখানে যেরকম উঠাইছে এরকম উঠায় ফেলায়। উঠায় ফেলানোর পরে এই যে আগুন দেয়, তারপরে বিভিন্ন ধরনের মেডিসিন দিয়ে এই জায়গাগুলিকে পরিষ্কার করে তারপরে হচ্ছে চাষ করে। তো আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য যে পুরো প্রসেসটা কিভাবে শুরু হয়, বা মানে এই শুরু হচ্ছে এখান থেকে, মানে শেষ পর্যন্ত আমি ট্রাই করব এই ভিডিওটা কন্টিনিউ করার। তো আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করি। একেবারে ফ্রেশ একটা জায়গা, যেটা হচ্ছে মাত্র পানি নামছে, ওই অবস্থা থেকে ফসল কিভাবে মানুষ একেবারে ঘর পর্যন্ত নেয় সেই জিনিসটা পুরাটা দেখানোর চেষ্টা করব। এই যে পানির সাথে সাথে একটা ধান আছে, যে ধানটা বাড়ে, এই যে পানির সাথে সাথে যে ধানটা বড় বড় হয় ওই ধানটা হলো গিয়া এইটার নাম হচ্ছে খইয়া মডল ধান।
হ্যাঁ, এটি পানির লগে লগে বলে খয়া মডেল।
তো এই যে ধান কেটে রাখছে এখানে বেশ কিছু জায়গায় জমাইছে, মানে এই ক্ষেতটা পরিচর্যা ওই রকম করে করে নাই, মানে দেখা গেছে যে পরিমাণে পরিচর্যা করার দরকার ছিল ওই পরিমাণে পরিচর্যা না করার কারণে এই ক্ষেতের ধানগুলি দেখা গেছে ভালো হয় নাই।
তারপরে ভালোই
হ্যাঁ, অল্প অল্প ধান হয়েছে, কিন্তু আবার এইটা যিনি করছে উনি আবার একটু ভালো করে করার কারণে দেখছেন যে একবারে নাড়া ভর্তি দেখা যাইতেছে। এগুলি সব এই যে ধানের নাড়া, হ্যাঁ মানে ধানের যে গাছটা আগাটা কাইটা নেওয়ার পরে এই অংশটা থাকে, এইটারে দিয়ে ওই যে আমরা দেখি যে খেরের যে টিভি করে রাখে গরু ছাগলকে খাওয়ানোর জন্য, গরুকে খাওয়ানোর জন্য, জ্বালানি হিসাবে ব্যবহার করার জন্য, বিভিন্ন পারপাসে এগুলি কাজে লাগে।
নাড়া,
তো এই ক্ষেতটা দেখতেছি যে এই ক্ষেতের মধ্যে মোটামুটি ধানের পরিমাণ ঠিক আছে, কিন্তু ওই পাশের ক্ষেতটার মধ্যে আবার এরকম কিছু নাই। এটা তো আমার মনে হয় কি বুনছিল, এটার মধ্যে তো এটা খালি ছিল, এই কারণে এই ক্ষেতটা আবার দেখা গেছে কিছু নাই।
এটা খিল আসলে খালি আছে,
প্রবলেম হচ্ছে এখানে ট্রান্সপোর্টটা একটু সমস্যা। আর উত্তরাঞ্চলে যেরকম দেখা গেছে ঘোড়া টোড়ার গাড়ি টাড়ি আছে, এরকম চরের মধ্যে থেকে আপনার ফসল ফলায় এটারে ইজি ট্রান্সপোর্টে নিয়ে যাওয়া যায়, কিন্তু এইখানে আবার এই ফ্যাসিলিটিটা নাই। আমাদের এই মুন্সিগঞ্জের এই সাইডটাতে ওই ঘোড়ার গাড়ি বা ঘোড়া দিয়ে টানা বা গরুর গাড়ি গরু দিয়ে টানা, এই মহিষ, এই ধরনের কিছু নাই।
এই সিস্টেমটা নাই।
হ্যাঁ, ওইটা না থাকার কারণে যেটা হয়েছে এগুলি মাথায় করেই নিতে হয়। সামনে কৃষক ভাইরা কাজ করতেছে, যে খ্যার এগুলি বান্ডেল করতেছে, দেখাবো ক্ষেত এই যে পরিষ্কার যেটা করা বললাম একটু আগে, ওই পরিষ্কারটা করতেছে, সেটাও দেখবেন।
হাত পরিষ্কার করতেছে।
তো আমরা একজন কৃষকের মুখ থেকে শুনতে চাইবো আসলে তারা এই প্রসেসটা, যে পরবর্তী ফসলের জন্য এখন মাঠটাকে কিভাবে প্রস্তুত করবেন, সেই প্রক্রিয়াটা কি হবে সেটা জানার চেষ্টা করব। চলুন শুনি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম। ভিডিও করতেছেন না ভাই?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালো। করেন করেন।
কি ধান উঠছে এখন লোক গিয়া খেয়ার পরিষ্কার করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, ধান হচ্ছে।
এই যে ধান উঠছে, ধান এটা কি ধান?
এটা হলো বাবা ধান।
বাবা ধান। বাবা ধান ফলন কিরকম এগুলি?
ফলন এগুলো ভালো হয় না, নাইলে ওজন বছর বুঝাও হয় হারি।
আচ্ছা, আর এই যে পরিষ্কার করার ক্যাপাসিটির উপরেও তো একটা বিষয় থাকে, তাই না?
হ্যাঁ ঠিক আছে।
যে কি আপনি আপনার জমিনটা ঠিকমতো পরিচর্যা করছেন কিনা, ওইটার উপরে ফসল হওয়ার একটা ইয়া থাকে, বিষয় থাকে।
হ্যাঁ ফসল হয়।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ওনারা এই ক্ষেত পরবর্তী ফসলের জন্য প্রস্তুত করতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এখন এগুলি উঠাচ্ছে, তারপরে মাটিটা রেস্টে থাকবে।
মাটিটারে আলবাইবো, আলবাইয়া ফাঁস দেবো, আলু দেবো।
কি করবেন বলেন তো একটু, কে বলবেন প্রসেসটা? এই ক্ষেতটা উঠানোর পরে ফার্স্টে লোক এই যে উঠাইতেছেন, এরপরে এই মাটিটা শুকানোর জন্য রাখবেন।
আলু আলু বলবো উঠাইতেছি,
মাটিটা একটু শুকাইলে তারপরে লোকিয়া চাষ দিবেন নাকি?
সার দেবো।
চাষ দিলে তারপরে লগিয়া এটারে আবার ওষুধ টষুধ দিয়া সার টার দিয়া রেডি করবেন, তারপরে আলু বুনবেন।
ও সার্ভিস দিয়া বাদে আলু আলু বনবো।
ঠিক আছে, ধন্যবাদ। আপনারা যারা দেখতেছেন আমার ভিডিওটা সাথে থাকবেন, ইনশাল্লাহ পুরা প্রসেসটা আপনাদেরকে দেখাবো।
এই যে এই জমিটার মধ্যে লাল শাক লাগানো হয়েছিল, তো এগুলি এখন তোলার কাজ চলতেছে।
এই যে এখানে লাউ শাক বুনছিল, হ্যাঁ এখন ভাই লাউ হয়েছিল নাকি? লাউ না? হ্যাঁ কি এটা? শুধু ডোগা, লাউ হয় না, শুধু ডোগা, মানে ঝাঁকা দেয় নাই তো, এই কারণে হচ্ছে লাউয়ের জন্য না, এটা লাউয়ের জন্য হইলে ঝাঁকা দিত, তো এটা শুধুমাত্র ডোগা খাওয়ার জন্য। আপনাদেরকে একবারে গ্রামের মেঠো পথ দিয়ে মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। হ্যাঁ, কি একটা শান্তি, আলহামদুলিল্লাহ।
তোমার খেতে টমেটো লাগাইছে, টমেটো।
আমগোটা টমেটো লাগাইছেন? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
ও সুন্দর।
এটা কি এই 2 মাস লাগবে হইতে?
মানে মাঘ মাসে লাল টমেটো দেখা যাইব।
এক গাছে কয়টা টমেটো? 8-10টা
বেশি বেশি বেশি, এগুলিতে ভালো ফলন।
অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। তো আমি আজকে রাতটা থাকবো এখানে বাড়িতে। আগামীকালকে সকালবেলা গ্রামটা একটু ঘুরবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমাদের ওপর দিকে যে জমিগুলি আছে এগুলির মধ্যে মানুষজন ধান কাটে কিভাবে, ধান মাড়াই করে কিভাবে, সেটা দেখবেন।